আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে বর্ণিত আমলটি করুন আর জ্বরাক্রান্ত ব্যক্তিকে আরোগ্য করে তুলুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি বা আপনার প্রিয় কেউ যদি হঠাৎ জ্বরে আক্রান্ত হন তাহলে চিন্তা করবেন না। আজ আমি আপনাদের এমন একটি আমল বলবো যা জ্বরাক্রান্ত ব্যক্তির জন্য খুবই উপকারী। এই আমলে ব্যবহার হবে আল্লাহর একটি মোবারক নাম আল গফুর, অর্থাৎ অত্যন্ত ক্ষমাশীল। প্রিয় দর্শক মণ্ডলী, যেভাবে আমলটি করবেন, এক নম্বর, কাগজে পরিষ্কারভাবে তিনবার লিখুন আল গফুর, আল গফুর, আল গফুর। দুই নম্বরে, এটি এমনভাবে ভাঁজ করে নিন যেন ময়লা না লাগে। তিন নম্বরে, এরপর সেই কাগজটি জ্বরে আক্রান্ত ব্যক্তির হাতে বা বাহু বা গলার সাথে বেঁধে দিন। যদি বিশ্বাস সহকারে এটি করা হয়, আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত জ্বর নেমে যেতে পারে। তবে মনে রাখতে হবে, চিকিৎসা পরিহার নয়, বরং সাথে সহায়ক আমল। এটি আল্লাহর উপর তাওয়াক্কুলের একটি মাধ্যম। আমলটি করতে হবে ঈমান, আন্তরিকতা এবং সুন্নাত অনুযায়ী নিয়তের সাথে। তো প্রিয় ভাই ও বোনেরা, জ্বরের কষ্ট দূর করতে আল্লাহর নামের এই বরকতি আমল আত্মবিশ্বাস নিয়ে করুন, এতে ইনশাআল্লাহ উপকার পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।